বুকুর উপরে পাথর তুলে বিলাল রাদিয়াল্লাহু আনহু কইন, "আহাদ, আহাদ।" কউক্কা সুবহানাল্লাহ। আহাদ, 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 আহাদ। আল্লাহ একজন। কিতা কইন, ঠিক কি ঠিক না? কারণ কিতা? আল্লামা রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইরা, আমি কারণ জানি। কউক্কা সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো কষ্টয় বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থাকিয়া আল্লাহর নাম ছাড়াই যায় না। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি ফরমাইরা, আমি জানি তার কারণ। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি ফরমাইরা, বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যে সময় কষ্ট দেওয়া হইতো, আর তান বুকুর উপরে যে সময় পাথর তোলা হইতো, এই সময় বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর রূহ আরশের মধ্যে আল্লাহর গেছে বসা থাকতো। जफा जो अश्क में होती है वह जफा ही नहीं, जफा जो अश्क में होती है वह जफा ही नहीं, सितम ना हो तो मोहब्बत का कुछ मजा ही नहीं। जफा जो अश्क में होती है वह जफा ही नहीं, सितम ना हो तो मोहब्बत का कुछ मजा ही नहीं। इस अश्क में क्या मजा है जिसमें कुछ रसवाई ना हो, मिस्ले मजनू दर बदर लैला के शैदाई ना हो। रह गई रस्म अज़ां रूह बिलाली न रही, रह गई रस्म अज़ां रूह बिलाली न रही, फलसफा रह गया तलकीन गज़ाली न रही, फलसफा रह गया तलकीन गज़ाली न रही। আমার আল্লাহর গেছে দাম হইল ইমানের, আমার আল্লাহর গেছে দাম হইল আমলের। বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার এক কালো মানুষ, কিন্তু জন্নতর মধ্যে মেরাজর রাইত আল্লাহর রসুলে ফরমাইন, আমি বুঝি আমার আগে আগে কে চক্কর দেয়। জিব্রাইল আলাইহিস সালামরে জিজ্ঞাসা করলাম, "জিব্রাইল, জন্নতর রাস্তার মধ্যে আমার আগে কে চক্কর দেয়?" জিব্রাইল আলাইহিস সালাম ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী হযরতে বিলাল হাবশি জন্নতো আপনার আগে চক্কর দিরা।"
কালা মানুষ, গুলাম মানুষ, গরিব মানুষ, কিন্তু আল্লাহর কাছে এত ইজ্জত, এত সম্মান। ফতহে মক্কা যেদিন হয়, ফতহে মক্কার বিজয়ী আজান আল্লাহর রসুলে কারে দি দেওয়াইছইন? বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হন থাকি অর্ডার আইছে, আরশ থাকি পরামর্শ লওয়া হইছে। কেউ আবু বকরের প্রস্তাব দিছইন, কেউ উমরের প্রস্তাব দিছইন, কেউ উসমানের প্রস্তাব দিছইন, কেউ আলীর প্রস্তাব দিছইন। আল্লায় বাদে জিব্রাইল আলাইহিস সালামরে পাঠাইছইন, জিব্রাইল যাও, মুহাম্মদ আরবিরে জানাইয়া দিও, মক্কা বিজয়ের আজান বিলাল হাবশিয়ে দিবা। يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم. আল্লাহু আকবার কইন না। আমার আল্লাহর কাছে সম্মানী আল্লাহওয়ালারা, আমার আল্লাহর কাছে সম্মানী মুত্তাকিওয়ালারা, আমার আল্লাহর কাছে সম্মানী আল্লাহরে ডরানেওয়ালারা, আমার আল্লাহর কাছে সম্মানী আল্লাহর লগে সম্পর্ক রাখনেওয়ালা, আমার আল্লাহর কাছে সম্মানী আল্লাহরে ভালোবাসনেওয়ালা। যদি কোনো মানষে আল্লাহরে ভালোবাসে, যদি কোনো মানষে আল্লাহর লগে তাল্লুক রাখে, কোনো মানষে আল্লাহরে যদি দাম দে মূল্যায়ন করে, আমার আল্লাহর সাথে যদি সম্পর্ক জুড়ে, ই দুনিয়ার কোনো মূল্য তার কাছে থাকে না। কিতা কইন, ঠিক কি ঠিক না? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির নাম আপনারা শুনছেন কি শুনছেন না? কিতা কইন, শুনছেন কি শুনছেন না? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন না?
জি।
বড় পীর বলতে তো আব্দুল কাদের জিলানী। কোন মানুষ দুনিয়াত পাইবা না যে আব্দুল কাদের জিলানীর নাম জানে না? এত স্মরণীয়। আমেরিকার ইতা বহুত প্রেসিডেন্ট আছইন, কেউ নাম জানে না। কিতা কইন, ঠিক কি ঠিক না? দুনিয়ার কত প্রেসিডেন্ট অকল গেছইন, কেউ নাম জানে না, কিন্তু সারা দুনিয়ার মানষে আব্দুল কাদের জিলানীর নাম জানে।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা কিতাবের মধ্যে লেখা দেখলাম, আফগানিস্তানের এক এলাকাত তান মুরিদান অকল লইয়া আল্লাহর জিকির আরম্ভ হইছে। কউক্কা সুবহানাল্লাহ। নামাজ আরম্ভ হইছে, তিলাওয়াত আরম্ভ হইছে, জিকির আরম্ভ হইছে, রোজা আরম্ভ হইছে, পড়া আরম্ভ হইছে, পড়ানি আরম্ভ হইছে। ইটা দেখিয়া আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আফগানিস্তানের হউ সময়কুর প্রেসিডেন্টে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির গেছে একটা চিঠি লেখছইন। কউক্কা সুবহান।
সুবহানাল্লাহ।
আব্দুল কাদের জিলানীর গেছে একটা চিঠি লেখছইন প্রেসিডেন্টে, তাইন লেখছইন না। কইরা, বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি আপনার খেদমতো একটা আবেদন করতাম চাই। আপনার ইবাদত বন্দেগি দেখিয়া, আপনার উপাসনা দেখিয়া, আপনার পড়ানি দেখিয়া, আপনার পড়া দেখিয়া, আপনার মুরিদান অকলর অবস্থা দেখিয়া, আপনার এই এলাকার অবস্থা দেখিয়া আমি আফগানিস্তানের প্রেসিডেন্ট এত খুশ হইছি। খুশ হইয়া আমি মনে মনে সিদ্ধান্ত নিছি, আপনে যে এলাকার মধ্যে আছেন, এই এলাকার সমস্ত জমিন এবং জমিনের মধ্যে যত গাছপালা এবং গ্যাস তেল আছে, সারা আপনার নামে বরাদ্দ করি দিলাইতাম। সুবহানাল্লাহ খান বড় করি কইন না।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহর রসুলে ইরশাদ ফরমাইন, এই জাতীয় মাহফিলো বসিয়া একবার সুবহানাল্লাহ পড়িলে 49 কোটি সওয়াব।
সুবহানাল্লাহ।
এই জাতীয় মাহফিলো বসিয়া একবার সুবহানাল্লাহ পড়িলে 49 কোটি সওয়াব।
সুবহানাল্লাহ।
হাদিস হইছে। মুহাজির আর আনসার মিলিয়া, আপনারা আনসার, মুহাজির, আনসার নায়নি? ই মাহফিলর আয়োজন করছইন মাদ্রাসার মুহতামিম সাহেব সহ সমস্ত আসাতিজায়ে কেরাম, তালিবুল ইলম, এলাকার মানুষে কত কষ্ট করছইন। আর বাহিরে থাকিয়া কত মুআজ্জাজ উলামায়ে কেরাম অকল আইরা বয়ান কররা, এরা মুহাজির নায়নি? মুহাজির আর আনসার মিলিয়া ই মাহফিল হইছে না নি? আর মুহাজির আর আনসার মিলিয়া যে মাহফিল সংগঠিত হয়, এই মাহফিলো একবার সুবহানাল্লাহ পড়লে 49 কোটি সওয়াব।
সুবহানাল্লাহ।
বড় করে একবার কউক্কা
সুবহানাল্লাহ।
আমরা তো বুঝি না। 10 বার যদি সুবহানাল্লাহ পড়িয়া যাই, ই মাহফিলর মধ্যে অইতো যাইতাম গিয়া বাড়ি, তো 10 49 কোটি সওয়াব।
সুবহানাল্লাহ।
10 49 কোটি সওয়াব।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির খেদমতো প্রেসিডেন্ট লেখইন, আব্দুল কাদের জিলানী, আপনার এলাকার সমস্ত জমিন এবং জমিনের মধ্যে যত সম্পদ আছে সারা আপনার নামে রেজিস্ট্রি করি দিলাইতাম। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উত্তর দেন, আফগানিস্তানের প্রেসিডেন্ট, তুমি আমারে চিনছ না, তুমি আমারে চিনছ না, তুমি আমারে জানো না। আমি যেদিন থাকিয়া শেষ রাইতে জায়নামাজ বিছাইয়া দুই রাকাত নামাজ পড়ার মজা পাইছি, এই দিন থাকিয়া দুনিয়ার মহব্বত।